হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হলো ক্লাস 4-এর সাধারণ বিজ্ঞানের অধ্যায় 2, বড় প্রশ্ন। প্রশ্ন নম্বর 1, ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? তো উত্তর, মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে। সো এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। ক্যাকটাস মরুভূমিতে জন্মানো এক ধরনের কাঁটা জাতীয় উদ্ভিদ। তাহলে আমরা কি শিখলাম যে ক্যাকটাস হলো এক ধরনের উদ্ভিদ এবং এই ক্যাকটাস উদ্ভিদ এর গায়ে অনেক কাঁটা থাকে। সো এটা একটা কাঁটা জাতীয় উদ্ভিদ, এটা মরুভূমিতে জন্মায়। এই উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যের কারণে ক্যাকটাস মরুভূমিতে খুব সহজেই টিকে থাকতে পারে। অন্যদিকে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বি উটকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। তাহলে ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে তা আমরা যেটা শিখলাম যে ক্যাকটাস কি করে, তার পাতাটা রসালো হয়, কাণ্ডটা রসালো হয় এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। তাহলে ক্যাকটাস উদ্ভিদ কি করে, পানি ধরে রাখে। আবার অন্যদিকে উট কি করে, তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বি উট